গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর welcome তোমাদের সবাইকে আরও একটি নিউ ব্লগে, মানে বিকালের ব্লগে। তো আজকের ব্লগটা তো বিকেল থেকেই শুরু করছি। দেখতে পাচ্ছ এই যে খেয়েছে বিস্কুট, এখানে দেখো জল পড়ে আছে। একটু শুয়েছিলাম, এগুলোর জন্য আর ঘুমাতে পারলাম না। হায় রে হায়, চিৎকার চেঁচামেচি, মাও ঘুমাতে পারলো না, আমিও পারি না। বলে আমি খাবো, ভাত খাবে না, বলে বিস্কুট খাবো, তো জল বিস্কুট খেলো। রাখো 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 রাখো, তেল তোমার শার্টে লাগবে, গায়ে লাগবে, হাত গন্ধ হয়ে যাবে। দেখো খালি অত্যাচারটা দেখো, যেরকম ছিল এরকম করে রাখো, ওটা এরকম ছিল, ভালো করে রাখো, যেরকম ছিল এরকম করে রাখো, রাখো। হ্যাঁ আসো, চলে আসো। ছি, দেখবার হাতটা কি হয়, তুই খালি হাত দিয়ে দেখো, দেখো কি হলো হাতটা, এবার কি হলো? হাতে তেল লাগলো না? তেল লাগলো না হাতে? দেখি দেখি, এই দেখো হাতে তেল লাগলো। যাও হাত মুছো, হাত মুছো, কাপড় দিয়ে মুছো। ও না, নাইটি না, নাইটি না, নাইটি না, হাত কি দিয়ে মুছবা? আর দাদার কাপড় আছে এখানে, কাপড় দিয়ে মুছো, এদিকে আসো। এই যে সরাও,
এটা
সরাও সরাও, ওই যে নিচে কাপড়, ওই যে, হুম হুম মুছো। হুম,
মা এই দেখো, ওকে দেখো,
ওগুলো নতুন নতুন গুলো, নতুন মানুষের গুলো। চলো, হ্যাঁ না তুমি এদিকে আসো, আমার সঙ্গে আসো তো।
বলতে নিয়ে আসছি না। এ মামি দেখো দেখো মারা পাল্টাই লোকগুলো গেছে।
হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ
এদিকে একটু আসো না, আসো না, ছাড় দাও না, দাও না।
বাবা একটু ঝাড়ু দেই,
ও মামি, আরে ও মা, একটু ছাতা রাইখে দাও।
তুমি আমাকে দেখো না কি দেখাবা।
এদিকে একটু দেখো না, ছোট বাড়াই বাড়াই।
হ্যাঁ কি? ও দূরবীন, ওয়াও দেখলাম তো, দারুণ দারুণ। প্রচুর মেঘ দেখতে পাচ্ছ, সকাল থেকে রোদ কিন্তু সেরকম ওঠেনি, আকাশটা মেঘলা মেঘলা, প্রচুর মেঘ আকাশ ভর্তি। ঠান্ডা পড়লে না খুব অসুবিধা হয়ে যায়। ধরে না আমি আর গুগলি যে পাশে থাকি খুব হাওয়া ঢুকে জানো, প্লাস্টিক দিয়েছি উপরে, হাওয়া আসে তাহলে প্লাস্টিকটা খুলে পড়ে যায়। আর দেখো সবসময় তো দিয়ে রাখাও যায় না, যে এখন মনে করো ঠান্ডার দিন, এখন দিয়ে রেখেছি, তাও তো বললাম পড়ে যায়, দিনের মধ্যে 2-3 বার তো পড়েই। এরকম হয়, সকালবেলা দেখি উপরে প্লাস্টিক নেই, পড়ে আছে নিচ দিয়ে, এরকম তো হয় প্রায়। যে কুয়াশার জলগুলো সকালবেলা শিশিরগুলো না দিন ঘেমে যায়, রাত্রেবেলা যে কুয়াশা করে প্রায় আমার মুখের মধ্যে পড়ে, মুখের মধ্যে কপালের মধ্যে এত ঠান্ডা। তুমি ঘুমিয়ে আছো, হঠাৎ করে ওই ঠান্ডা জলগুলো যদি চোখে মুখে কপালে পড়ে কেমন লাগে, তো আমার ওইটাই হয়, প্রায় পড়ে যায়। এই দেখো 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 কেমন দুষ্টুমিটা, এতক্ষণ কেন ঝাড় দাও নাই তুমি?
আমি
আমি তো পারি না, তুমি খুব পারো, তাহলে এতক্ষণ কেন দাও নাই? গুবলুটাকে ভর্তি করাতে হয় স্কুলে। আর স্কুলে তো মানে 6 ছাড়া ভর্তি নেয় না শুনলাম এখন। তো আরো 2 বছর ওয়েট করতে হবে, কারণ আমার তো ক্ষমতা নেই। দেখো প্রাইভেট স্কুলে পড়ানো, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওকে প্রাইমারি স্কুলেই দিব, বাড়িতে যতটুকু পাই পড়িয়ে নিচ্ছি, আপাতত প্রাইমারি স্কুলেই দিব। দেখো যেরকম ক্ষমতা সামর্থ্য সেরকমই তো করতে হবে বলো, এই জন্য ওকে প্রাইমারি স্কুলে দিয়ে দিব। তারপর দেখি ভগবান যা করে। তো আমাকে তো একা সামলাতে হবে ওখানে, আর আমার যতটুকু সামর্থ্য আছে ওকে তো আর দেখার মতো কেউ নেই যে কেউ আমাদেরকে সাহায্য করবে, এটাও নেই। আমি ওই সংসারে আমি আর আমার ছেলে, আর কেউ নেই। দেখো দেখো কেমন করে ঝাড়ু দিচ্ছে। দেখো আমার গুবলুর জন্ম হওয়ার 1 বছর আগের থেকে আমি একা। দেখো জন্ম হওয়ার পর গুবলু 4 বছর হয়ে গেল, এখন আমরা দুজন, আমি একা ছিলাম, এখন আমরা দুজন ছেলে, মা ছেলেকে। দেখো আমাদের দুজনেরই জীবন, যেরকম পাচ্ছি খাচ্ছি। এবার আমি তো আছি খাচ্ছি, কিন্তু আমাকে তো ওর জন্য ভাবতে হবে, কিছু করতে হবে। তো একটা কাজও খুঁজছি, তোমাদেরকে আমি আগেও বলেছি, কাজ পাচ্ছি না। যেখানে পাই দু একটা, অনেক দূরে হয়ে যায়, ছুটি থাকে 8টার সময়। এবার আমার তো শিলিগুড়ির থেকে সে 8টার সময় ছুটি নিয়ে আসাটা সম্ভব নয়। কি করে আসবো বলো তো 8টার সময় যদি তোমার ছুটি হয়? বাসের সমস্যা আছে। আর আমাদের এখানে শিলিগুড়িতে লাস্ট বাস হচ্ছে 8:45টার সময়। তো সেই বাস এবার দেখতে হবে সেই কাজের জায়গাটা কোথায়, এরকম জায়গায় পড়ে না। আর শিলিগুড়ি বাজারে বলো তো কি, বিকেল মানে সন্ধ্যার থেকে না খুব জাম হয় গাড়ির। তো সেখানেও মনে করো বাস স্ট্যান্ডে যেতে যেতে আমার আধা ঘন্টা লেগে যাবে। মানে এমনি তো রাস্তা অল্প, কিন্তু ওই জ্যামের জন্য আধ ঘন্টা লেগে যায়। তো এইসব চিন্তা ভাবনা করেও হচ্ছে না। আর এক জায়গায় পেয়েছিলাম, হচ্ছে শিলিগুড়ি বাইপাসের মধ্যে পড়ে। তো সেখানে ডিউটি টাইম ছিল 9টার থেকে 6:30, মানে সকাল 9টার থেকে 6:30। সেখানে তোমার হচ্ছে 6:30টার সময় ডিউটি শেষ হলেও আমার হচ্ছে ওখানে আসতে পারি, ওখানে আবার বাস যায় না, হ্যাঁ অটোতে আসতে হবে। তো সেখান থেকে মানে আমবাড়ির সাইড, ওই আমবাড়ি অবধি লাস্ট অটো হচ্ছে 7টা অবধি। এবার আমবাড়ির থেকে আমি যে আমার বাড়িতে আসবো সেই অটোটা পাবো না, ওইখানে হয়ে গেছে সমস্যা, যার জন্য ওই কাজটা হচ্ছে ক্যান্সেল করতে হলো। ভালো যদি আমি গাড়িটা পেয়ে যেতাম তাহলে আমার সমস্যাটা হতো না, আমি করে ফেলতাম এতদিন, জয়েন্ট হয়ে যেতাম কাজে। কিন্তু জানি না ভগবান কি চাচ্ছে,
হবে না, এদিকে হবে।
আমি ভরসা একমাত্র ভগবানের উপরেই রেখেছি, দেখি কি হয়। সৎপথে থাকলে কত সমস্যার সম্মুখীন করতে পারে ভগবান, আমিও দেখতে চাই, আছি, দেখি কত আমার কপালে দুঃখ লেখা আছে, আমার ছেলের কপালে দুঃখ লেখা আছে।
মা, ও মা, মাম্মি, ও মাম্মি, ও তো ব্যথা করতেছে।
কিন্তু হ্যাঁ, আমি অসৎ লোকের কাছে হার মানবো না। হ্যাঁ, কোমরটা ব্যথা করছে, তুমি কেন ঝাড়ু দিলা?
হ্যাঁ, ছাড় দিলাম একটু।
দেখো ঝাড়ু দিয়েছে, বলে কি আমার কোমর ব্যথা করছে, কি করবো? মাথাটা আশ্রাও না বাবা। যা বলছিলাম, দেখি ভগবান আমাকে, আমার ছেলেকে কত দুঃখ দিতে পারে, কত পরীক্ষা নিতে পারে। আমি তো খারাপ লোকের কাছে মাথা নত করবো না।
মাম্মি, মাম্মি,
আমাকে কষ্ট দিয়েছে, আমার ছেলেকে কষ্ট দিয়েছে জন্মের পর থেকে, তাদেরকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, কোনো দিন না।
কোনো দিন না।
দেখি ভগবান আমাকে কত দুঃখ দিতে পারে, আমার ছেলেকে দিতে পারে। একদিন না একদিন তো দুঃখ কাটাবো, দুঃখ একদিন একদিন পথ ছাড়বে আমাদের। আর যদিও আসে আসুক, দুবেলা দুমুঠো সিদ্ধ ভাত খেয়ে বেঁচে থাকতে পারলেই হয়।
মাম্মি, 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 মাম্মি,
ও বাবা, আচ্ছা চলো চলো চলো। তো যাই হোক, চলো দেখি। দেখো অনেক বক বক করে ফেললাম, কি বলি বলো তোমাদেরকে, আমি কিছু আমার শেয়ার করি না সেরকম,
সাবস্ক্রাইব।
কিন্তু কি করবো আজকে জানি না আমি কেমন করে বলে ফেললাম, বেরিয়ে গেলো মন থেকে কথাগুলো। আর মটর ভিজিয়ে রেখেছি সকালবেলা, ভাবলাম সন্ধ্যাবেলা একটু ঘুগনি বানাবো। এখনও হাত দিয়ে দেখিনি মটর ফুলেছে কি না, সসপ্যানে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি না ফুলেছে। একটু ভাবলাম এমনি তো হবে না, কড়াই দিলে টাইম লাগবে, প্রেশার দিয়ে একটু সিদ্ধ করে নিব, ওই সন্ধ্যার সময় বানাবো। তো আর একটু ভিজুক তাহলে ভালো হবে। গুবলুকে একটু পড়তে বসাই, কারণ না ও আজকে বিকালে ঘুমায়নি, অনেকবার ঘুমানোর কথা বলেছি ঘুমায়নি, ও ঘুমিয়ে যাবে। যতটুকু পরে একটু বই পড়াই।
মাম্মি,
পাগলা। সুন্দর এটা, মেঘগুলো খুব সুন্দর লাল লাগছে, এদিকে চাঁদ উঠে গেছে দেখো। তো না মা এখনো এলো না, সন্ধ্যা দিতে হবে।
মাম্মি, মাম্মি, মাম্মি।
চুপ চুপ।